ওরাblur ইয়া তোমার দাদির সাথে তুই গপসব করউ ইয়া ফোনে তুমি মিনিট কিনা দেউ ইয়া গতবার মিনিট না কিনা গপসে পাইছিলাম খাড়ার উপরে আমার দেড় শুড়ে আছে ইয়া শুনে তো আমি সিঁবুদি নাই ইয়া খাদক ঘুরছি ইয়া খাদক ওবশু টাকা না থাকলে আবার একদিক ভালোই হয় ইয়া ফোন তোমার অন্য দাদির কাছে করে ইয়া কিন্তু বেশি কথা কয় না ইয়া শরম পাই মো না কি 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 কয় আপনারে কামতে যতে তো পরিপান টাকা নাই দয়া করে দি শ্বশুর আরে দাদু তোমার ফোনে তো টাকাই নাই হাসে পারে আন্ডা আর মুরগি পারে শীতকালীন জিনা না আমার সাইজে খাওয়ার দুর্বল না আমি সাইজে ছোট হইতে পারি কিন্তু টাকা খাওয়াই বুঝতে পারছি গ্রাহকের কম আছে একদেশ শোকাই দে উপায় না তাই বলে আবার আমি গুন্দি টাকা খাই না তো আমার ধরা পড়ে যাব তাই একটু বুদ্ধি করে দেয় মেরে খাই তাতে সাপো মরে লাঠি অক্ষত থাকে এই তো একটু আগে এক মুরব্বীর কাছ থেকে একশো একটা মেরে দিলাম মুরব্বী চালাই হলো বাটন ফোন ভোর চলো একশো একটা এখন মুরব্বী তো আর জানে না একশো একটা ব্যালেন্স ঢুকাই না মিনিটও ঢুকাই না ঢুকাই হলো এমবি এখন বাটন ফোন এমবি আহারে বেচারা পুরা ভাই টেস্ট মারা ভাই একশো টাকা বেহাতি খাইকে ওই তো ডাল মুড়ির দোকান যাই ডাল মুড়ি খাই

হ্যালো গাইজ আসসালামু আলাইকুম ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন ওকে ধন্যবাদ